বাজান, আমি হলো বড় বলা, তোমার দশ দিন থাকা লাগবো না, তুমি আমার কাছে থাকবে।
তুই বড় পোলা তাতে কি হয়েছে, আমরা কি পোলা না? তুমি আমার কাছে থাকবা।
আমার তো তোদের কাছেই থাকা লাগবো, তাছাড়া তো আমার কোনো জায়গা নাই। এখন উকিল সাহেব আইছে, উকিল সাহেব কি বলবো তোরা একটু মনোযোগ দিয়া শোন।
কি বলবেন উকিল সাহেব, বলে ফেলাম।
আপনারা জানেনই তো আপনাদের জমিনে মামলা চলতেছে, আপনাদের ওই জমিনটা আর নাই, ওইটা সরকারের আন্ডারে চলে গেছে।
কি বলেন, মামলাটা তো আমাদের জিতার কথা ছিল, ধর জমির হাতছাড়া হয়ে গেল।
যা হওয়ার তো হয়ে গেছে, এখন ওইসব কথা বাদ দে। এখন তোকে তিন বাইরের ভিতরে দশ দিন করে থাকুম, কার ভিতরে আগে থাকুম সেটা কয়। এখন
তুমি তোমার মায়ের বলার কাছে থাকো, আমি এখন রাখতে পারবো না, আমি এখন অনেক ঝামেলা চলতেছে বাজান।
এখন তুমি রাখবা না কে? তুমি বাড়ির বড় পোলা, সব কিছু তুমি আগে কে থাকো, এখন রাখো।
দেখ রে ভাই, বাপের এখন বয়স হয়ে গেছে, কেউ রাখতেছে না।
আরে ভাই, বাপের বয়স হলে কেউ দেখে না।
বাজান, ভাইদের মধ্যে তো ঝামেলা চলতেছে, প্রথম দশ দিনে তুমি আমার কাছেই থাকো।
আমি তো এতকাল তোর কাছেই থাইকে এলাম, আমার এক জায়গা থাকতে ভাল লাগে না, এটা তো তোরা জানোসই। আমি এখন ওদের কাছে দশ দিন থাকি, আগে বড় বুলার কাছে দশ দিন থাকুম, তারপরে মেজো বুলার কাছে দশ দিন, তারপরে তোর বাড়ি থাকবো। বৌমা কই গেলা? আমার ক্ষুধা লাগছে, করে ভাত দিয়ে যাও।
তুমি না একটু আগে খাইলা, তুমি বাজাও, তোমার তো বারবার খেতে লাগে কেন?
একটু আগে কোনে খাইলাম, আমি তো এই সকালে খাইছি, আর আমার তো তোরা জানোসই বারবার খিদে লাগে।
তুমি তোমার বৌমারে ডাকতেছ কেন? পাশে ভাত আছে, ভাত করে বাইরে খাও, খাওয়াই গেলে বা প্লেটটা ধোয়া দেখতে ছেড়ে দাও। বাজান, আমি তোমার আর রাখতে পারতেছি না, আমার পারতেছি তোমার তোমার মেয়ে ছেলেকে থাকো গে, আমি পারবো না তোমার রাখতে।
কে রে বাজান, আমার কি কোনো ভুল হয়েছে কোনো জায়গায়?
আমার দুইটা রুম, আমি তোমার রাখতে পারতেছি না, আমার ছেলে মেয়ের রাখা খুব অনেক কষ্ট। তুমি তোমার ওই যে মাঝে ছেলে কাছে থাকো কেন?
আচ্ছা বাজান, আর দুইটা দিন তো আছে, দুইটা দিন থাইকে তারপরে আমি মেজো ছেলের বাড়িতে চলে যাবানি।
আচ্ছা ঠিক আছে।
তুমি এসব কি মনে পেরে?
কে রে বাজান, আমি তো বড় পোলার কাছে দশ দিন থাকলাম, এখন তো তোর কাছে দশ দিন থাকা লাগবো আমার।
তুমি তো জানো আমার ইনকাম কম, আমি অতিরিক্ত মানুষ রাখতে পারব না। তুমি তোমার বড় পোলার কাছে পনেরো দিন, তোমার ছোট পোলার কাছে পনেরো দিন থাকি।
বাজান, তুমি চলে আইলা, তোমার না বিশ দিন থাকা ছিল, কোনো সমস্যা টমস্যা হয়েছে নাকি?
তোর বড় ভাই ওইখানে তো দশ দিন থাকলাম অনেক কষ্ট মষ্ট কইরা, তোর মাইজে ভাই তো আমার আর ধাক্কাতে বাইর করে দিয়ে দিলি। এখন আমার তো আর জমি জাতি নাই, তুই যদি আমার রাখোস রাখবি, নাইলে আমার বৃদ্ধাশ্রমে চলে যাওয়া লাগবে। এখন তুই কি কস?
বাজান, তুমি কও কি, আমার শরীরে রক্ত মাংস যতদিন আছে অতদিন তুমি আমার কাছে থাকবা।
বাজান, তুই খেতে কামারে কাম করস, তুই পাশে কয়টা, তুই আমারে চলাবি কেমনি? আমি তো তোর কাছে অতিরিক্ত একজন মানুষ হয়ে যাবানি, তোর কষ্ট হবেন না?
বাজান তুমি কও কি, নিজে হাতে ধান লাগাই গোলা ভরা ধান, তুমি কয়টাই ভাত খাবা? বাজান তুমি অনেক দূর থেকে আইসাও, কি খাইছাও না খাইছাও তা জানি না, তুমি আগে যে আত্মুখ দেশ আমি ভাত বাড়ি।
ছোটবেলায় ওরা আমার নিয়ে মারামারি লাগাই দিত, আব্বা আমার, আব্বা আমার। এখন আমি সবার বোঝা হয়ে গেছি। ভাই বাবা, আমি তো তোর বড় ভাইকে হলে যাবে চাইতেছি।
বাজান বড় ভাইজানরা আপনাদের কত অপমান করলো, তা আবার উনি যাবে চাইতেছেন।
কি করুম তো, আমার তো দেখতে মন চায়।
বাজান যাইতে চাইতে চাও যাও, তোমার তো আমি ফিরে রাখা পারুম না, কিন্তু বড় ভাইরা তোমার এত অপমান করলো, এত অপদস্থ করলো, তা তুমি যাইতে চাইতে চাও, কিন্তু সমস্যা নাই, তোমার যেখানে মন চায় ওই সময় তুমি আমার কাছে চলে আসো, আমি সবসময় তোমার জন্য অপেক্ষায় থাকবো।
বাবা তুমি রাস্তা মানা করছি না, তুমি আবার আসো আমার বাড়ি।
বাজান রে, আমি তো তোর বাড়ি থাকতে আসিনি, তোর একটা কথা বলতে আইছি। সামনে শুক্রবারে একটু বাড়ির পর যাস, তোর সাথে একটু কথা আছে।
আরে আমার কাজ আছে, আমি যাইতে পারবো না, আমার সময় নাই।
বাজান একটু কষ্ট করে যায়, এটাই তোদের সাথে শেষ মিটিং, শুক্রবারে একটু যাই।
আচ্ছা ঠিক আছে।
বাজান সামনে শুক্রবারে একটু একটু বাড়ি যাইস আমার বাড়ি।
আচ্ছা যাবানি, আমার ওই এলাকায় কাজ আছে, কাজ সারে যাবানি।
কি করবে কয়ে হেলাও, আমার সময় নাই, আমি কাজ ফেলা চলে চলে আসছি সারিতে।
তুমি কাজ পেলাইছো, আমরা কি আজাইরে খাই নাকি? আমরা তো কাম কাজ করে খাই।
তোর বাবা তো রাখছে, তুই তো আসবি।
বাপ আমার নাকি বাপ লো তোমার, আমার বাপ জুতোই তো আর স্কুলের পাশে জমি আমারই দিত।
থাম, তোরা চেতাচেতি করিস না, তোদের ডাকছি বিশেষ একটা কারণে। উকিল সাহেব আপনি একটু বলেন।
আমি তখন মিথ্যা কথা বলছিলাম। এই জমির রায়টা আপনাদের পক্ষেই ছিল। এই জমির প্রকৃত মালিক আলিম সাহেব।
তাই তো মানে আমরা ছিলাম,
উকিল সাহেব, এই জমির মূল্য কত হবে?
এই দেড় কোটি টাকার মতো।
তাহলে এই জমির দাম দেড় কোটি টাকা, তাহলে আমরা তিন ভাই পঞ্চাশ লাখ করে পঞ্চাশ লাখ করে পাবো।
আমি জমি বেচবো না, আমি বাড়ি বড় পোলা, তাইলে আমি জমি সামনে নেবো।
সব জায়গায় বড় পোলা কয়ে কয়ে স্কুলের জমিটুক সামনের জমিটুক নিছো, এখন আমি সামনের জমিটুকু নিব।
আমি যেটা করছি উড়াই হবো।
ওই থাম তোরা, আমি এবার কিছু কথা কই শোন। আমি উকিল সাহেব রে কইয়া এটা নাটকটা আমি সাজাইছিলাম। তাই সে কইলো এই জমিটার মালিক আপনিই, এই জমিটার রায় আপনিই পাইছেন। তখন আমি চিন্তা করলাম তোদের এটুকু পরীক্ষা করা দরকার, তোরা আমার এই ভালোবাসোস না আমার জমিটার এই ভালোবাসোস। এখন আমার পরীক্ষা করা শেষ। আসলে যখন আমার জমি ছিল না তখন তো তোমরা কেউ আমারে ভালোবাসো নাই, তখন তো বাড়িতে দূর দূর করে তাকাই দিছাও। তোমার বাড়ি যখন গেছিলাম তখন তো তুমি দশ দিন রেখে আমারে খেদাই দিছাও। আর মেজো ছেলের বাড়ি যখন গেলাম আমি, তখন তো সে বাড়ি ঢুকতে দেয় নাই আমারে, বাড়িতে ঘাট ধরে পাঠাই দিছে। মনে আছে তোমার সেই কথা? তোরা যখন ছোট ছিলি তখন এই জমি জাতি নিয়ে ভাগাভাগি করতি না, তখন আমারে বাগান ভাগি করতি, আমারে নিয়ে টানাটানি করতি, আমি কার ভিতরে থাকো। আর এখন দেখ আজকে জমি জাতি কথা শুনে তোরা আমারে দূরে সরাই দিতেছিস, আমারে তুই আমার জমি জাতি ভাগাভাগি করতেছিস।
আসলে তোদেরকে আমি এইভাবে বড় করছি, তোদের কত কষ্ট করে কত ই করে তোদের বড় করছি, তোদের কোনো কষ্ট পাইতে দিইনি আমি। আর তোরা আজকে আমার এইভাবে দূরে ঠেলে দিচ্ছিস। আর দেখ আজকে ছোট ছেলে আমার কত কষ্টের ভিতরে থাকে, তারপরে আমার দূর সময় সে আমার পাশে রাখছে, সে আমার কষ্ট করে হইলেও সে খাওয়াইছে। তাই আমি চিন্তা করছি তোদের এই সম্পত্তি আমি দিব না। উকিল সাহেব, আমার এই রাস্তার পাশে যে সম্পত্তিটা আছে এটা আমার ছোট ছেলের নামে দলিল করে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে।
যেই সন্তান দূর সময় বাবার পাশে থাকে আসলে সেই জমি পাওয়ার যোগ্য, তাই আমি ওর নামে এই জমিটা লিখে দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এইসব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।